আসসালামু আলাইকুম। রবি wifi connection নেওয়ার পরবর্তীতে আপনারা যারা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন, যেমন যদি রাউটারে প্রবলেম হয় কিংবা ডিভাইসের প্রবলেম, অথবা আপনারা যদি স্পিডের কোনো ধরনের প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে আপনারা যদি হেল্পলাইন নাম্বার ইউজ করার পরবর্তীতেও যদি আপনারা হেল্পলাইনে কোনো ধরনের সাপোর্ট না পেয়ে থাকেন, তাহলে আপনারা কি করবেন? এক্ষেত্রে আমার একদম সিম্পল একটি সলিউশন আছে এবং সবচেয়ে কার্যকরী সলিউশন আমি মনে করি, যেটার মাধ্যমে আপনি ইজি ওয়েতে আপনার সমস্যার সমাধান পেতে পারেন এবং সর্বোচ্চ কম সময়ের মধ্যে আপনাকে এই সমস্যার সমাধান দিতে পারবে। তো এই জন্য আপনাকে একটা সলিউশন আমি দেখাই দিব। আশা করি এটা ফলো করার মাধ্যমে আপনারা ইজি ওয়েতে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। তো সর্বপ্রথম আমার করতে হবে রবি wifi যে আমাদের ওয়েবসাইট আছে ওখানে গিয়ে আমাদের যে নাম্বারটা দিয়ে আমরা অর্ডার করছিলাম wifi এর জন্য, ওই নাম্বার দিয়ে আমার লগ ইন করতে হবে। আমার পূর্ববর্তী ভিডিওতে কেমনে লগ ইন করবেন এটা দেওয়া আছে। সো আমারটা অলরেডি লগ ইন করা আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। বর্তমানে এই যে robiwifi.com.bd, এখানে আমার হচ্ছে এই যে আমার যে কাস্টমারের ইয়েটা আমার লগ ইন করা আছে। তা আপনিও চাইলে সিম্পলি লগ ইন করতে পারেন। হ্যাঁ, এই লগ ইনের অপশনে গিয়ে আপনার যে নাম্বার দিয়ে আপনি অর্ডার করছিলেন ওই নাম্বার দিয়ে যখন আপনি দেবেন, ওখানে একটা ওটিপি আসবে, ওটিপি বসাই দিলে আপনি লগ ইন করতে পারবেন। এবং যে ডিভাইসে যে নাম্বারটা থাকছে এটাও আপনাকে এখানে শো করতেছে, এবং নোটিফিকেশন আসার জন্য যে নাম্বারটা আছে এটাও এখানে শো করতেছে। এবং আমি দেখতে পাচ্ছি এখানে আপনার এই যে ইন্টারনেট ব্যালেন্স হচ্ছে আপনার আনলিমিটেড, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার মেইন ব্যালেন্স 0, এখানে চাইলে আপনি রিচার্জ করতে পারেন। এইভাবে চাপ দিয়ে আপনার এখানে যখন ব্যালেন্সটা লিখবেন এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন। তো যাই হোক, আমরা মূল কথায় আসি। আমরা সাপোর্টে চলে যাব। এই যে 4 নম্বর অপশন সাপোর্টে চলে যাব। এখানে গিয়ে রেজিস্টার্ড কমপ্লেন, হ্যাঁ রেজিস্টার্ড কমপ্লেন, রেজিস্টার্ড কমপ্লেনে গিয়ে আমরা এখানে আমাদের কমপ্লেন কী ধরনের এটা আমরা দিয়ে দিব। সাপোজ হতে পারে আমার ডাটা প্যাক বা কভারেজ বা ডাটা স্পিড। এখানে যদি আপনার প্যাকেজের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে ওটা দিবেন, এরকম আর কি। সো আপনার যে প্রবলেমটা সেটাই আপনি এখানে দিবেন। হ্যাঁ, সো আমার যদি ক্যাটাগরি হয় সিম ডাটা লো স্পিড বা কভারেজ বা ডাটা কানেক্টিভিটি, এটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি সাব মানে আমার কি ধরনের প্রবলেম হচ্ছে, ডিভাইস ম্যালফাংশন, হ্যাঁ, তো দেখা যাচ্ছে আমার ডিভাইসের মধ্যে ডাটা কানেক্টিভিটি প্রবলেম দেখা দিচ্ছে। হ্যাঁ, সো আমরা এভাবে সিলেক্ট করব। তার পরবর্তীতে আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিব, অল্টারনেটিভ কোনো নাম্বার থাকলে দিব, এবং এখানে মেসেজের অপশনে আমি আমার বিস্তারিত যা যা আছে, সাপোজ আমি যদি বলি লো ইন্টারনেট স্পিড, ঠিক আছে, তো অল্টারনেটিভ আমি নাম্বার দিয়ে দিলাম 09855362959, এটা হচ্ছে আমার নাম্বার। তো এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যখন সাবমিট কমপ্লেনে দিয়ে দিব, অটোমেটিক আমার যে ওয়াইফাই সার্ভার আছে ওখানে কমপ্লেন সাবমিট হয়ে যাবে। আপনার এখানে আর কিছু করতে হবে না। এইটুকু হচ্ছে আমাদের কাজ। আমি মনে করি এই ওয়েতে যদি আপনি কমপ্লেন রাখেন, একদম সর্বোচ্চ কম সময়ের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।